আসসালামু আলাইকুম। বিশ্ব বাহাতি দিবস উপলক্ষে আমার দেখা ওয়ানডে ক্রিকেটে বাহাতিদেরকে নিয়ে যদি একটা সেরা একাদশ গঠন করা হয় তাহলে কেমন হতে পারে সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করতে চাই। এই পুরো best ইলেভেনটা সেট করার সময় আসলে একটা জায়গাতে আমি সবচেয়ে বেশি কনফিউজড ছিলাম এবং সেই জায়গাটা হচ্ছে ওপেনিং কম্বিনেশনের জায়গাটাতে। শেষ পর্যন্ত ওপেনিং কম্বিনেশনের জায়গাটা আমি যেরকমভাবে সাজিয়েছি সেক্ষেত্রে ম্যাথিউ হেইডেন, আমি যে প্রজন্ম থেকে ক্রিকেট দেখা শুরু করেছি সেই প্রজন্মে দুইটা বিশ্বকাপ, পার্টিকুলারলি 2003 বিশ্বকাপ এবং 2007 বিশ্বকাপ, ম্যাথিউ হেইডেন ওয়াজ আউটস্ট্যান্ডিং এবং খুব ভয়ঙ্কর একজন ব্যাটসম্যান ছিলেন। সো ওয়ানডে ক্রিকেট বিবেচনা করলে আমি সেই জায়গাটাতে ম্যাথিউ হেইডেনকে অবশ্যই 1 নম্বরে রাখবো। 2 নম্বরের যে জায়গাটা, সেই জায়গাটাতে আসলে আমি সবচেয়ে বেশি কনফিউজড, সনাত জয়সূরিয়া নাকি Saeed Anwar. As a batsman Saeed Anwar ব্যক্তিগতভাবে আমার পছন্দের তালিকার শীর্ষেই থাকেন বা থাকবেন সবসময়, বাট আমি সানাত জয়সূরিয়াকে সেই জায়গাটা রাখতে চাইবো এই টিম কম্বিনেশনে, because Sanath জয়সূরিয়ার বোলিং ক্যাপাবিলিটির জায়গাটা, অর্থাৎ বোলিং ক্যাপাবিলিটির জায়গাটা একটা অপশন কিন্তু আপনাকে হাতে রাখছে। যেহেতু ওয়ানডে ফরম্যাটে যখন আপনি ক্রিকেট খেলছেন সেই সময়টাতে অবশ্যই আপনি 50 ওভারের প্রিপারেশন নিয়ে বোলিংয়ে খেলতে নামতে পারবেন না, আপনাকে 60 বা 70 ওভারের প্রিপারেশন যখন আপনি নেবেন সেটা আপনার জন্য অনেক বেশি মাত্রায় উপযোগী থাকবে। সো এই জায়গাটায় আমি সানাত জয়সূরিয়াকেই রাখতে চাইবো, অর্থাৎ ম্যাথিউ হেডেনের সঙ্গে ওপেনিং পেয়ারে থাকবেন সানাত জয়সূরিয়া। সাইদ আনোয়ারকে এখানে না রাখতে আমার খুব কষ্ট হচ্ছে। নাম্বার 3-তে সেই জায়গাটা আমি অবশ্যই কুমার সাঙ্গাকারাকে বেছে নেব। Kumar Sangakkara wicket keeper batsman, এবং আমার মনে আছে 2005 সালে যে সময়টা আমরা ছোট, ওই সময়টাতে একটা সুপার সিরিজ হয়েছিল বিটুইন অস্ট্রেলিয়া এবং ওয়ার্ল্ড ইলেভেন, এবং ওয়ার্ল্ড ইলেভেন একদম পেরেই ওঠে নেয় অস্ট্রেলিয়ার সাথে, সেই সময়কার অস্ট্রেলিয়ার সাথে। কিন্তু একমাত্র কুমার সাঙ্গাকারা প্রত্যেকটা ম্যাচে রান পেয়েছেন এবং সাঙ্গাকারা সে সময় ওই ইলেভেনটার ওপেনিংয়ে তিনি ব্যাটিং করতেন, because ultimately Sangakkara ছাড়া আর কেউ আসলে ওইরকম ফর্মে ছিল না। তিনি সাঙ্গাকারা ইজ কুমার সাঙ্গাকারা এবং আমার one of the most favourite batsman Kumar Sangakkara, এবং তাকে আমি সেই জায়গাটায় রাখছি। নাম্বার 4-এ সেই জায়গাটা আমি ব্রায়ান চার্লস লারাকে রাখবো, যেহেতু বাহাতি ব্যাটসম্যান কথা বলা হচ্ছে। নাম্বার 4-এ Brian Charles Lara, the great Brian Charles Lara, যদিও তার ওয়ানডে পারফরমেন্সটা অনেক সময় দেখা যায় যে তার টেস্ট পারফরমেন্সের কাছে ঢাকা পড়ে যায়, বাট ওয়ানডে ক্রিকেটেও Brian Charles Lara he played his part. Number 5-এ এই জায়গাটা আমি রাখবো যুবরাজ সিং। সত্যিকারের অর্থে যদি আপনি আমাকে বলেন তাহলে এই পজিশনটার জন্য আমার সবচেয়ে ফেভারিট প্লেয়ার, একদম 2011 বিশ্বকাপ যদি চিন্তা করেন, ওই বিশ্বকাপটা যুবরাজ সিংই আসলে ইন্ডিয়াকে জিতিয়েছেন। He was a match winner এবং তার প্রাইম টাইমে তিনি যেরকম ফর্মে ছিলেন, তার যে ব্যাটিং ক্যাপাবিলিটি ছিল, গৌতম গম্ভীর খুব রিসেন্টলি একটা কথা বলেছেন যে ইন্ডিয়াতে যুবরাজ সিংয়ের মতো ট্যালেন্টেড ব্যাটসম্যান এখন পর্যন্ত আসলে তৈরি হয়নি। So Yuvraj Singh will be there at number 5। Number 6 Shakib Al Hasan.
Utility cricketer, utility cricketer এবং বাংলাদেশের ক্রিকেটটাকে, আমাদের ক্রিকেটিং হিস্ট্রি তো আসলে খুব ছোট, 24 বছর 25 বছরের হিস্ট্রি, বাংলাদেশের ক্রিকেটটাকে আসলে আপলিফট করেছেন, বাংলাদেশের ব্র্যান্ডটাকে আপলিফট করেছেন পুরো বিশ্বব্যাপী। যে বাংলাদেশের একটা ব্র্যান্ড ইমেজ দাঁড়িয়েছে, সেই ব্র্যান্ড ইমেজটা দাঁড় করিয়েছেন আসলে সাকিব আল হাসান। ডেফিনেটলি তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, মাশরাফি বিন মুর্তজা প্রত্যেকেরই একটা অবদানের জায়গা আছে। দেখেন একটা বিষয়, আমাদের ক্রিকেটিং হিস্ট্রি কিন্তু খুব ছোট। অস্ট্রেলিয়া ইংল্যান্ডের ক্রিকেটিং হিস্ট্রি 150 বছরের, নিউজিল্যান্ডের ক্রিকেটিং হিস্ট্রি প্রায় 100 বছরের উপরে, সাউথ আফ্রিকান ক্রিকেটিং হিস্ট্রিও এরকম প্রায় 100-150 বছরের। সো আপনি যদি চিন্তা করেন যে আলটিমেটলি বাংলাদেশের ক্রিকেটিং হিস্ট্রিটা 25 বছরের, এই 25 বছরে বাংলাদেশের ক্রিকেট ইমেজটা আপলিফট হয়েছে যখন থেকে সাকিব আল হাসানরা এসেছেন। So Shakib Al Hasan will be there, no doubt about that.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে বিশ্ব।
আফটার that আমি যাকে রাখতে চাইবো তিনি হচ্ছেন মাইকেল বেভান। ডেফিনেটলি এখানে ব্যাটিং অর্ডার নিয়ে কোনো কথা নাই যে আসলে ব্যাটিং অর্ডারে কে কখন নামবেন, কারণ এরপরে বেন স্টোকসের অবস্থানটা আমি রাখবো। এখন সত্যিকারের অর্থে কথাটা হচ্ছে যে ব্যাটিং অর্ডারটা ক্যাপ্টেন চাইলে যে কোনো সময় সেটাকে শাফলিং করতে পারেন বা ক্যাপ্টেন যে কোনো সময় সেটাকে শাফলিং করবেন, বাট আমি ওই জায়গাটা, মিডল অর্ডারের ওই জায়গাটা সাকিব আল হাসান, মাইকেল বেভান এবং সেই সঙ্গে রাখতে চাচ্ছি সেই জায়গাটাতে বেন স্টোকসকে। মাইকেল বেভানের ব্যাপারে এখনকার প্রজন্মের সমর্থক যারা আছে তারা বুঝবে না, বা Michael Bevan was something else. মানে অস্ট্রেলিয়া খুব কম ম্যাচ থাকতো যেখানে অস্ট্রেলিয়া কলাপস করতো, কিন্তু যেদিন অস্ট্রেলিয়া কলাপস করতো there was Michael Bevan. আমার ঢাকার মাটিতে একটা ম্যাচ, খুবই ছোট, আমি সে সময় একদম ছোট আন্ডা বাচ্চা, সে সময় একটা ম্যাচ মনে আছে ওয়ার্ল্ড 11 ভার্সেস এশিয়ান 11, এবং ওয়ার্ল্ড 11-এর খুব সম্ভবত 180-র উপর একটা ইনিংস খেলেছিলেন মাইকেল বেভান, এবং সেই ইনিংসটাতে আলটিমেটলি জিতেই যাচ্ছিল ওয়ার্ল্ড 11 এগেনস্ট এশিয়ান 11, কিন্তু শেষ পর্যন্ত তারা জিততে পারে নাই। Michael Bevan was something else. Ben Stokes, definitely Ben Stokes, তিনি একজন utility cricketer, he is an utility cricketer. বোলিংয়ের পারদর্শিতার জায়গাটা আছে, ব্যাটিংয়ের পারদর্শিতার জায়গাটা আছে। সো সব কিছু মিলিয়ে ইংল্যান্ডকে ওয়ার্ল্ড কাপ জেতাতে সহযোগিতা করেছেন, ফিল্ডিং এবিলিটিটাও অসাধারণ। So Ben Stokes will be there at number 8। আমি আসলে ব্যাটিং অর্ডারটা সেখানে বলছি না, ব্যাটিং অর্ডার ক্যাপ্টেন তার প্রেফারেন্স অনুযায়ী সাজাবেন। After that one and only Wasim Akram, no doubt about that, Wasim Akram should be there. সর্বকালের সেরা ফাস্ট বোলার, আপনি ডান হাতে বা হাতে যাই বলেন না কেন সব জায়গায় তাকে রাখতে হবে। Number 10 it will be Mitchell Starc. কম্বিনেশনটা সেই জায়গাটা মিচেল স্টার্ক অনেকগুলো অপশনই ছিল, হয়তো বা রাখতে পারতাম বা চিন্তা করতে পারতাম, অনেকে হয়তো বা মিচেল জনসনের কথাও চিন্তা করতে চান, but as far as one day cricket is concerned I think Mitchell Starc will be there. Number 11, এই জায়গাটাতে আপনি এখন পেস বোলার রাখবেন নাকি স্পিন বোলার রাখবেন? স্পিনের অপশনটা আপনি যদি চিন্তা করে দেখেন, Shakib Al Hasan is there as a spinning option.
Yuvraj Singh is there, another spinning option. Sanath Jayasuriya is there, another spinning option. But আমি যদি প্রমিনেন্ট স্পিনার চিন্তা করি এবং একটু ভ্যারিয়েশন যদি চিন্তা করি, I think Kuldeep Yadav will be there. এটা আমার পার্সোনাল চয়েস, অনেকের আসলে এই জায়গাটাতে দ্বিমত থাকতে পারে, বাট আমি যেহেতু স্পিনিং অপশন চিন্তা করছি, আবার আমার যেহেতু ফিঙ্গার স্পিনাররা আছেন, তিনজন ফিঙ্গার স্পিনার আছেন, সাকিব আল হাসান, সানাত জয়সূরিয়া এবং সেই সঙ্গে আপনি যদি চিন্তা করেন যুবরাজ সিং, এই জায়গাটা যদি আপনি আবার ড্যানিয়েল ভেটরির মতো কাউকে রাখেন, all will be finger spinners. আমি একজন রিস্ট স্পিনার রাখতে চাচ্ছি, লেফট আর্ম রিস্ট স্পিনার, এবং সেই জায়গাটা ওয়ান ডে ক্রিকেট যদি আমি চিন্তা করি, Kuldeep Yadav will be there, যেটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়। এই টিমটার 12th man যদি চিন্তা করেন, আমি সেটা যেটা বলছিলাম শুরুতে, সাইদ আনোয়ার, তাকে এখান থেকে না রাখতে আমার খুব কষ্ট হয়েছে, but Saeed Anwar will be there. এবং এই টিমের ক্যাপ্টেনের জায়গাটায় আমি অনেকগুলো ক্যারেক্টারই আছেন, ক্যাপ্টেন আমি বেছে নেব এই টিমে ব্রায়ান চার্লস লারাকে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই, আপনারা লিখে পাঠাবেন এই best ইলেভেনটাকে আপনারা কেমন মনে করছেন along with the 12 man, এবং এই টিমের সঙ্গে কম্পিট করার মতো কোন টিম আছে, আপনাদের একটা 11 সাজিয়ে পাঠিয়ে দেন। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্যের অপেক্ষায় থাকলাম।